হ্যাঁ স্বামী কত বড় লোক।
কোন চকে বানবি?
ওই যে দুপা চকি। খাইলে এই মাটির নাগাল না, সুন্দর ঘাস খাই দিলে ভালো করে।
এ পাশে আবার এই বেকু গাড়ি কে? হ, এই চকে এসে পড়ছি, আমি বেরিয়ে বেঁধে দিব।
আমার কৃষ্ণার বাপে খালি করে
হ, এই ধান ক্ষেত্রে কার কি বুনা হয়ে গেছে ধান ক্ষেত। এই ও তুই না উঠিয়ে নিয়ে যাই। ই খেত আলবাই নেই কে? বাবা রে, বেরি রশি রে, বিশাল বড়।
বড় রশিতে বান্ধি। এই যে বানলাম না, একটু খেতে যাবে না, আলু খেতে যাবে না, কোন হানে যাবে না, দুইজনে থাকবে। হাজার এই ধানের উপর দিয়ে নিছি রে। কোনোদিন একটু ধান উঠে।
ছোট ছোট গাছ তা সুন্দর করে খেয়ে বেনছি। দিদি এই যে মাটি নিয়ে যাব এই ক্ষেত গুনে হাল বেয়ে থুইছে, কই হাল বেয়ে থুইছে, অল্প অল্প চাহা উঠছে, ছোট ছোট এই চাকা, চাকাগুলো বড় বড় না। ব্যাগ ভর খালি।
ব্যাগে করে মাটি নিয়ে আরাম আছে।
আমি তো এই আটি ব্যাগে বুদ্ধি এরকম করে নিয়ে তার জন্য দেরি করবা আনছি। হ, লম্বা কচু আনমু, তাহার ওই যে হসপাতা আনু,
হসপাতা না ধনে পাতা,
ধনে পাতা আনু, আর কটা সিম আনু, রসুন পাতা আনু।
তো চলো।
হ্যাঁ, তার জন্য কইছি এই না টাইনা কুইটা মুইটা রাখছি। গেছিলাম নিয়ে আইতো আটা আমরা খড়।
আমি যাওয়ার দিন করে সিম দিয়ে দিস.
এর কাছে দিয়ে দিছি।
হ, সিমগুলো সুন্দর আছে, টাটকা। এক নেই পাতা ছিল, নেই পাতাই তো।
সেই করি কথা তাহলে আর চরচরা না নিম না।
দুই ডে।
দুধে হসপাতা নিয়ে। এক কাম করবার হয় আমি কত কাম করি জানো, তাই তো আমার কাম।
এডি শুকনো না?
যদি না করে আর না হোক ওটি নিয়ে দিন।
গরুর তলে যে নাড়া দেয়, এই নাড়াগুলো আর কি ঘাটা দিয়ে দিল দিদি।
শীতের পরে।
মিষ্টি নে কস?
ও, খুব মিষ্টি। হইব না এটা?
হইব।
এটা নিই, হ্যাঁ?
হ্যাঁ, ওই যে পুমুর না কোনটা নিবি? এই যে ইমুর করে গাছি নে?
হ্যাঁ?
মেলা দিবেনছে।
হ্যাঁ, নিমু।
নে খালি একটা। মাথা বুনে দিবি না আবার? এটা কি জাত? ছোট ছোট ইয়ে হলো আর কি, চিকনে চিকনে নে?
এমনি কাটে।
হ, হ। এটা মনে হয় 12 মাসি হয় না, হেইডে, তাই না? গেন্ডারি। 12 মাস, এটা তো সিজন নেই হনে, সিজন ছাড়া না। ও, তো এটা তো 12 মাসে। এই গেন্ডারির জাতগুলো 12 মাস, এই যে কয়েকটা বুনে দিছি, হইতেছে, আবার কয়েকটা হইছে খাওয়ার উপযুক্ত হইছে। আজকে একটা দিদি কেটে নিল, তো খেয়ে দেখি কেমন, খুব বলে মিষ্টি, দিদি গল্প করে।
পূজা করবো নি।
ও, হ।
পূজা করলে পরে খাবো।
হইব। বোনার সময় কেমনে বুনস?
টেপা হো। নে ডলাতে ই কইরা নন না, ফাটিয়া নন না।
তারপরে খালি ছিটিয়ে তার মাটি তলে দিস, তাই না? এবছর আমাকে ওই নেই, আমরা বুনি নেই, ওই নেই, আমরা বুনি নেই, এই না থইছি আর কিন্তু মনে নেই।
খেলকে শুকর কালা কালা কাঁচা কাঁচা।
সিদ্ধ এই ফেলেছি, সময় ফেলেছি, খালি না রানবাড়ি নিচে নামে ফেলি। কই যায় দিদি?
আলি উঠে গে কইটা খেতে যাব।
খেত যাবার দিছি না।
ও।
হালি উঠাইলে হালির ই আর কি মুঠা বানতে হয়, তাই কলার গাছের ফের তুল নিয়ে যাবেন সে।
হবে না।
আর কটা নি? ওইব, ওইব নহন। ওইব হনে মেলা নিচে আনা ওনা।
আহ, কেটে নেব।
দুইজনে জুলুম দে। <laughs> জুলুম কাটি খেল।
হালি কান্না হালি হালি। হালির বাচ্চা হালি। হালির বাচ্চা হালি।
দিদির আলি খেতে এসে পড়ছে। আলি যে উঠাইবো বসার জন্য আর কি জঙ্গল নিয়ে যাবেন, সে বেরিয়ে নিয়ে এলো ভালো হইতো। কোন ক্ষেত? এই যে দেই। হালি বান্ধার জন্য পিস পিস করে কেটে নিবেন সে কলার ফেতুর গুনে। ফের তুল নে। এখানে রে কলা গাছের যে ই আছে না, ফুল আছে না, সেটা মরে যায়। মরলে পরে আর কি এটা রে কয়, শুকিয়ে যায়, রোদ্রে শুকিয়ে যায়, এটা রে ফের তুল।
না তাই না? বাবা, উঠুন না তো।
হেঁটা যাবো না, পূজা হেরে যাবো।
আজকে আর পূজা হারা ছাড়া যাইব না, আমি তো যামুই, ফোন দিবেন না কইছো তুই। ঠেকরানি গেলে পরে ঠেকরা না আছে আমাকে বাড়িতে যে পূজা করবার আহে ঠেকরা নাই না, আমাকে সব করতে হই।
শিল খেত আলবে অনেকছে, আর গাছটা বেশি থেকে আলবে খেতে ফেলছে। মানে একটা করে সাহায্য করবো, গাছটা মরে যাবো। হালি একটা যাওয়ার পেয়েছে, ওই ক্ষেত্রা বনবো দেখে কয়েক কাটে হালি ওঠা লাগে। কালকে কামলারা লোক আসবো, লোক এসে ঘুরে দেবো আর কি। সুস্থ বুনবো তো।
ইরি ধান বুনবো, এই হালি উঠে বেড়াইছি, দিদি ক্ষেত জাবর দিতেছে। আর ক্ষেত জাবর যে দিছে ট্রাক্টর দিয়ে, সেই হালটা বাই দাদা।
না না,
দিদি রেডি হয়ে গেছে, গরুরে এক পালান খেয়ে দিবেন, সুন্দর খাই গাছ দিবেন যে। কৃষ্ণা যাইব না, সারা দাদু যাইব না, আমি আর দিদি যাবো। আর আমরা দুইজনে যাইতেছি। হইছে, রেডি হইছে।
আমি আবার ইন্ডিয়া যা উঠছিলাম কালকে।
টেনো এই যে আমরা দুইজনে যাইতেছি।
অষ্টপ্রহরে যাইবেন কীর্তনে।
ঘরে কিছু সময় হালকা পাতলা শুনে তারপরে
ওখানে গোবিন্দ হনে আমাকে কি করব?
এসে পড়ুন। বেড়াতে এই রইল, মা রইল নে, মা রইল,
মা রইল, মেয়ে রইল, ছেলে রইল, গেছে গায়ে পাড়ার কি বহি নে, খালি একটু ঘুরে ঘুরি করে দে কয়টা খেয়ে
সবাই আর কি। এইটা হচ্ছে আমাকে বাড়ির দক্ষিণ পাশের রাস্তা। আমরা এই পাশে দক্ষিণ পাড়া, আগে বলছি আমরা দক্ষিণ পাড়া যাই বেড়াইতে। এটা হচ্ছে আমাকে দক্ষিণ পাড়ার রাস্তা। সেই রাস্তা দিয়ে আমরা আর কি একটু হাঁটতে হাঁটতে যাইতেছি। অনেক দিন ওই হাঁটি নে কিবা আসি নে, তাই নে দিদি? আমরা খুব কম আসি এদিকে। ওই পাশ দিয়ে আমাকে অষ্টমী কি বাড়িতে যাইতে হয়, ওই পাশ দিয়ে বেশিরভাগ যাই, এই পাশে খুব কম আসা হয়। আজকে বলছি তে দিদিনও দুইজন আছি,
কোনতে যাবি? বাড়ি পড়তে যাবো না ইনতে যাবো?
আমি তো চিনি নে ইন্দাই ন, যে জায়গাতে সুবিধা হয় কি দুইজন একটু হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যাই।
আগে অনেক দিন আগে এই রাস্তা দিয়ে আমরা গেছি স্কুলে। আমি যে পড়ছি, আমার বড় বোনে পড়ছে খাগালি স্কুলে, এখন কৃষ্ণা পড়ে, ওই স্কুলে পড়তো। আমি পড়ছি আর কি যে বেশেখান্দা। যাইতেছি স্কুল মনে হয় দেখাইতে পারুম না, একটু দূর আছে। যে জায়গায় কীর্তনে যাইতে আসি ওই জায়গা থেকে একটু দূর আছে আর কি, সামনে এগিয়ে সময় যদি হয় তাহলে আর কি চেষ্টা করুম দেখাইতে, যদি দেখে পারি।
গরম নি আর হবে হাসি গরম গরম দানা জুড়িয়ে নে ভরণ লাগে
নে গরম গরম বাস বানছে।
আধা বানাও 30 টাকা, 20 টাকার কয়টা পেঁয়াজ?
একটু মানুষজন একটু উঠে। সব প্রসাদ পাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে আর কি। বিছানা দিব, তারপর বসবো। আমরা এই মাত্র খেয়ে উঠলাম। এই জায়গায় এখন পানির জায়গা।
ও মুর জন্য
মানুষগুলো একটু দেখাই। যেহেতু খাওয়া দাওয়া শেষ, প্রসাদ খাইছি, মানে বাইরের দিকে চলে যাম। তো চলেন, একটা অটো ভ্যান পেয়েছি, দিদি যে বসে পড়ছে।
প্রসাদ কে রইলে তাই না হে আবার আমার।
যা কিছু মার নিগের কটা প্রসাদ নিয়ে এলাম, এসে পড়ছি নিয়ে আর কি, মানে অটো ভ্যানে চড়ছি, বাড়ির দিকে রওনা দিম।
হ্যাঁ হ্যাঁ আবার আমার।
আজকে ভিডিও এই পর্যন্তই, আর বড় বানাবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আশীর্বাদ।